আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেকদিন পর চলে আসলাম আমি আমার ক্যাম্পাসে একটু ঘুরতে, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় গেট দিয়ে ঢুকে আপনারা সুবর্ণ জয়ন্তী টাওয়ার এটা দেখতে পাবেন। আসলে এটা উনিশশো তিপ্পান্ন সাল থেকে দু হাজার তিন সাল পর্যন্ত উদ্বোধন করা হয়েছে। আর এটার পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি স্মৃতিস্তম্ভ রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের লোহার জিনিসপত্র দিয়ে এভাবে তৈরি করা আছে। অনেকদিন পরে আসলে এখানে ঘুরতে আসলাম, তাই ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও করে আপনাদের কাছে নিয়ে আসি। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। সাইকেলের চেন দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই জিনিসপত্রগুলো তৈরি করা হয়েছে এখানে। আমাদের মতো এখানে অনেকেই ঘুরতে এসেছে, অনেকে ছবি উঠাচ্ছে। আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এখন বর্তমানে আমি প্রশাসনিক ভবনের সামনেই অবস্থান করছি, আর এই সুবর্ণ জয়ন্তী টাওয়ারটা প্রশাসনিক ভবনের সামনে অবস্থিত। আসলে আমার মতো কে কে ভালোবাসেন এই রাজশাহী বিশ্ববিদ্যালয়কে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এই ভিডিওতে। আর আমি এখানে পড়াশোনা করতাম এমবিএতে, আমি এমবিএ স্টুডেন্ট ছিলাম ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং সাবজেক্টে। কারা কারা এই বিশ্ববিদ্যালয়কে অনেক বেশি ভালোবাসেন সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আসলে রাজশাহীবাসীরা এই শুক্রবারের দিনটাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশি করে ঘুরতে আসে। আমি বলছি না যে অন্যদিন আসে না, কিন্তু অন্যান্য দিন ছাত্রছাত্রীরা বেশি সময় কাটায় এখানে। আর এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এত সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে, আমি এর আগেও ভিডিও করে দেখিয়েছি আপনাদেরকে রাজশাহী বধ্যভূমি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরও অনেক জায়গার আমি আপনাদেরকে ভিডিও দেখিয়েছি। আপনারা অবশ্যই দেখেছেন যেখানে কেমন ফুলের গাছ রয়েছে। এখানে সবাই ছবি উঠাতে বিনোদনের জন্য এই জায়গাটাকে বেছে নেয় শুক্রবারের দিনটাকে ঘুরতে আসা হিসেবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতখানি ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটাতে লাইক দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি আমার ক্যাম্পাস রাজশাহী ইউনিভার্সিটি থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।